ভালোবাসার জন্য হাজার মানুষের প্রয়োজন হয় না। জীবনে ভালোবাসার জন্য জাস্ট একটা মানুষই অনেক সময় এনাফ হয়ে, যাকে দেখলে, যার সাথে চললে, কথা বললে মনে হবে yes, this is called সুকুন, এটাই শান্তি। এবং এটা যদি আপনার বউ হয়, মুত্তাকি হয়, নেককার হয়, পরহেজগার হয়, একটা বউ কোটি মানুষের সমান হবে, ঠিক কিনা বলেন? আপনি পারফেক্ট পারসন হতে পারেন, আপনি বেটার পারসন হতে পারেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হতে পারেন, but one thing remember, you can't be favourite by everyone. যত ভালো মানুষই হন না কেন, সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে না। Keep it in your mind. সবাই আপনাকে কখনোই ভালোবাসবে না। It's not possible in this world. এটা দুনিয়াতে সম্ভবই না। যেখানে নবীর দুশ্মন ছিল, নবীর বদনামকারী ছিল, নবীর গীবতকারী ছিল, so who am I? Who are you? তুমি কে, আমি কে? We are nothing, we are nobody. আমরা কিছুই না। বুঝতে হবে, যত ভালো মানুষই হন, যত নেককার হন, যত পরহেজগার হন, হেটার্স আপনার দুনিয়া থাকবেই থাকবে, ঠিক কিনা বলেন?